বছরের মেয়েটা 16 বছরের মেয়েটা আট সাত কাপড় পরে টাইট কাপড় পরে আধা ঘন্টা এক ঘন্টা ধরে সাজ গুইজা ঠাপের মেয়েটা আপনার ঘর থেকে বের হয় প্রতি নিয়তো যদি না এই অশুভ মেয়ে কারে দেখাইবার জন্য এক ঘন্টা লাগাইয়া সাজলো আর এই অশুভ মেয়ে রাস্তার কারে দেখাবে আমনেবা বুঝেন না আপনি ললি আপনি বইয়া সিরা সাবান আপনি সিরা সাবান আপনি বুঝেন না আমনের বেটি এক ঘন্টা লাগাইয়া সাইজা টাকা আমনে কাপড় আমনে মেকআপ আমনে পাউডার আমনে ফেয়ারের লাভলি আমনে টাকা সব আমনে রং চায় অটো ড্রাইভার রং চায় ড্রাইভার রং রাস্তা আপনার বেটিরে দেখে আর টিটকারি মারে এ মুসলমান এত বড় বেহায়রত আত্মমর্যাদাহীন কেমনে হইলি বাপেটা